সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তারপর এখানে কিন্তু একটা হালি পেঁয়াজ রয়েছে, তারপরে মুড়িকার পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, তো আজকে বিক্রি হচ্ছে কত করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হল্যান্ড পেঁয়াজ, এই হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, ইন্ডিয়ান রসুন দেশি রসুনের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিও। তো আজকে এই যে হল্যান্ড পেঁয়াজের দাম দেখতে পাচ্ছেন, আপনারা হল্যান্ড পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 16 থেকে 17 টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই মুড়ি পেঁয়াজের, মানে যে এই হালি পেঁয়াজের দাম দর্শক, যে হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 28 থেকে 30 টাকা দরে কিন্তু মাথার বাজার এক নম্বর পেঁয়াজের দাম রয়েছে দর্শক। তারপরে যে একটু নর্মালের দাম রয়েছে, তো সেই নর্মাল হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে 25, 26 এভাবে কিন্তু দর্শক আর কি নর্মাল হালি পেঁয়াজের দাম রয়েছে। তারপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে মুরিগের পেঁয়াজের দাম। মুরিগের পেঁয়াজ কিন্তু আজকে 22, 23, 24, 25 এভাবে কিন্তু আর কি মুরিগের পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই ইন্ডিয়ান রসুনের দাম। ইন্ডিয়ান রসুনের খাসরা দর্শক, ইন্ডিয়ান রসুন এখন এনে বিপেকে রয়েছে ব্যবসায়ী দর্শক। ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র 100 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে এই আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, এই সাদা আলু দেখতে পাচ্ছেন, এই সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 14 থেকে 14.5 টাকা দরে কিন্তু এই সাদা আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আলুর আমদানি কিন্তু বেশ মোটামুটি রয়েছে এবং লাল আলুর দাম রয়েছে আজকের বাজারে 13 থেকে 13.5 টাকা দরে কিন্তু লাল আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপর আপনারা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই চায়না রসুনের দাম। এই চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 200 থেকে 210 টাকা দরে এই চায়না রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই ইন্ডিয়ান রসুনের দাম। এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের বাজারে 100 টাকা থেকে 120 টাকা দরে কিন্তু 20-25 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে আদার দাম কেমন রয়েছে। আদার দাম কিন্তু আজকে বাজারে রয়েছে 60-65 এবং দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার দর্শক বিক্রি হচ্ছে 48 থেকে এই যে 55 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দেশি কাঁচা রসুন। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।